নমস্কার বন্ধুরা, Priyanka vlog চ্যানেলে নতুন আরও একটা ভিডিওর সঙ্গে সবাইকে welcome. তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলে এসেছি সকাল সকাল এই যে রান্নাঘরে রান্না বান্না করতে। সকাল বলতে এখন বেলা আটটা বেজে গেছে, তো অনেকটাই বেলা হয়ে গেছে। আটটা মানে আমাদের কাছে অনেকটা বেলা। তো দেখো আমি এদিকে চাল ডাল নিয়ে বসে পড়েছি রান্না করতে, আর বাদবাকি সবজি তো আছেই আমার কাছে। তো চলো আজকে ভিডিওটা কি মানে সারাদিন আমি কি করব কি না করব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভালো লাগবে ভিডিওটা, দেখতে থাকো। তো সকাল সকাল এদের রান্না বান্না সেরে আমি চলে এসেছিলাম ঘরে। আর এদিকে দেখো বাবাই আজকে সকালে স্কুলে গেছিলো, যেহেতু আমি রান্না বান্না করছিলাম বাইরে। আর এদিকে দেখো আমার ঘরের কি অবস্থা হয়ে পড়ে আছে ঘরটা। আর বাবাই এসে দেখো ড্রেস একদিকে, ব্যাগ একদিকে, একদিকে জুতো সব ছড়িয়ে ছিটিয়ে আছে। তো সেগুলো একটু গোছ গাছ করে নিচ্ছিলাম আমি, যেহেতু রান্না বান্না ছেড়ে আর উঠে আসতে পারিনি ছেলেকে ড্রেস খুলে দিতে। তো দিদি ওর ড্রেসটা খুলে দিয়েছে। আর এদিকে আমি দেখো সবকিছু একটু গোছ গাছ করে নিচ্ছি এখন, কারণ যেহেতু এলোমেলো হয়ে পড়ে আছে আর একদমই ভালো লাগে না এলোমেলো হয়ে পড়ে থাকতে। আর কি বলতো, অনেকদিন বাদেই ব্লগ ভিডিও দিচ্ছি, কারণ এখন আর এডিট করতে ভালো লাগে না, যেহেতু শরীরটা আমার খুবই খারাপ, সে কারণে আর ভালো লাগে না। তো তোমাদের সঙ্গে তো কিছুই শেয়ার করা হয়নি, যেহেতু আমার শরীরটা খারাপ সে কারণে আর আমার ভিডিও করতেও ইচ্ছা করে না। তো বাপের বাড়ি গেছিলাম, সেখানে দশ দিন থেকে এসেছি, শরীরটা এতটাই খারাপ ছিল। তো তারপর ভাবলাম চলো আজকে একটু তোমাদের সঙ্গে সবটা একটু শেয়ার করি যে কি হয়েছে কি না হয়েছে। তো এদিকে দেখো রান্না বান্না সেরে চলে এসেছি, বাবাইয়ের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমিও একটু শুয়ে পড়েছি, কারণ একদমই ভালো লাগছিল না, যেহেতু অনেকক্ষণ পেটে চাপ দিয়ে বসেছিলাম সে কারণে, যেহেতু শরীরটা খারাপ আর আমার মেন যা সমস্যা পেটে সে কারণে। তারপর আর কি দুপুরবেলায় দেখো রান্নাবান্না কি করেছিলাম আজকে সকালে। দেখো মাছ দিয়ে মাছের মাথা দিয়ে সরি মাছের মাথা দিয়ে উচ্ছে দিয়ে একটা সবজি করেছিলাম, আর এদিকে লতি দিয়ে মাছের মাথা দিয়ে আর করেছিলাম মাছের ঝোল, ডাল, সব কিছুই করেছিলাম, কুমড়ো ভাজা, এগুলো আর আমি আনিনি, ঘ্যাট করেছিলাম। তো বাড়িতে পাট মানে পাট কাটা হয়েছে, পাট ছাড়ানো হচ্ছে, তো এদিকে মাঠে আমাদের মুনিশ থাকে অনেক, তো সে কারণে একবারই রান্না করেছি। আর আমার যেহেতু শরীর ভালো না, আর আমার যা যেহেতু বাইরের পাট শুকানো বলো ওইগুলোর দিকে মানে সব কাজকর্ম সারছে, আর আমি এদিকে ঘরের টুকু করে নিচ্ছি। আর এদিকে দুপুরবেলায় দেখো বাবাইকে একদম স্নান করিয়ে খাইয়ে আর নিজেও খেয়ে নিয়েছিলাম বাবাইয়ের সাথে। তারপর একটু বাবাইকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর দেখো সোনা পাপা আমার ঘুমিয়ে পড়েছে। তো অনেক দিন ধরেই পড়তে যায় না আমি, প্রায় দেড় মাসে দেড় মাস হয়ে গেছে, দেড় মাসের কাছাকাছি বলাটা ভুল হবে, পুরো এক দেড় মাসই হয়ে গেছে আমি পড়তে যাই না। তো অনেকদিন বাদে আজকে আমি পড়তে যাচ্ছি। তো চলো সেটাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এখন আমি পড়তে যাব, পড়ার থেকে এসে আবার তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব। দেখো পড়ার থেকে এসে ওইখানে গিয়েও আমি বসেছিলাম যেহেতু দুই ঘন্টা। আর দেখো আমি একটু ঘুমের মতো এসেছি, একটু শুয়ে পড়েছি এসে। আর আমার ছেলের কাণ্ড দেখো, এসে পুরো আমার এই দেখো ভিডিও করছে, বলছে মুখটা সরাও, হাতটা সরাও। আমি সরে যাবি তুই এখান থেকে, ও বদমাইশি শুরু করে দিয়েছে। তারপর আর কি দেখো আমাদের বাড়ির চারি সাইডটায় কত সুন্দর জল আর জল। এবার আগের পরিমাণে এবার একটু কম জলই হয়েছে, মানে প্রত্যেক বারের তুলনায় এবার একটু কম জলই হয়েছে। এর মানে এর আগের বারও অনেকটা করে জল হয়ে গেছিলো, জল হয় না হয় না বলে অনেকটা করে জল হয়ে গেছিলো, এবার একটু কম তার থেকে। তো এটা কিন্তু আমাদের বাড়ির সাইডেই, আর আমার আমাদের বাড়ি এর থেকে বেশি দূরে না, পাশেই আমাদের বেগুনের জমি। আর ওইদিকে দেখো পুরো জলে জলাকার জলাকার হয়ে গেছে। আর এদিকে দেখো নৌকা এখানে, তো এখানে যে সবাই পাট ছাড়িয়ে ছাড়িয়ে নিয়ে আসে নৌকায় করে। আর ওই দেখো আমাদের বাড়ি দেখা যাচ্ছে। তো চলো ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর যদি ভালো লাগে শেয়ার করে দিও একটা। তো চলো, আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখছো তো পেজটাকে অবশ্যই ফলো করে দিও। তো দেখা হচ্ছে নতুন আবার ভিডিওর সঙ্গে। সবাইকে গুড নাইট, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।